নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি এবং এটি সবজি কুমড়ো দিয়ে করা একটি সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে আবার শেয়ার করতে এলাম। চলুন, প্রথমেই কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো কিছু ভাজা মশলা, সরি ভাজা মশলা না, কটা গোটা মশলা, সেটাকে ভাজবো। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর আছে একটা শুকনো লঙ্কা। এই কটা জিনিসকে একটু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজার সময় একদম খুব ওভার কুক করলে হবে না, তাহলে কিন্তু এটা তিতো হয়ে যাবে আর খেতে কিন্তু একদম ভালো হবে না। তাই এটাকে মিডিয়াম আঁচে একটু মিনিট খানেক সময় নিয়ে সাবধানে ভেজে নিতে হবে। ব্যাস, ভাজা মশলা কিন্তু আমার এখানে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে তারপরে কিন্তু এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। এরপরে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে প্রথমে এখানে পড়বে ফোড়ন। ফোড়নের মধ্যে যাচ্ছে তেজপাতা, আর যাবে একটা শুকনো লঙ্কা আর কটা একটুখানি পাঁচফোড়ন। কেন পাঁচফোড়ন বেশি দিতে পারবো না, আমার হাজব্যান্ড পছন্দ করে না, কারণ ওর মধ্যে মেথি থাকে তাই। কিন্তু পাঁচফোড়ন এই রান্নাটাতে দিতেই হবে, তাই অল্প করেই দিলাম। আর এবারে দিয়ে দিলাম ফোড়নটাতে, ও সরি, ফোড়নটা থেকে একটু গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো বেশ একটু বড় সাইজের কেটে রাখা আলু, মিডিয়াম সাইজ বলতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতো আর হলুদ। এই দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। আপনারা এখানে চাইলে ছোট ডুমো করেও দিতে পারেন, যেমন আলু পোস্তর কাটা হয় সেরমও দিতে পারেন। ব্যাস, এই আলুটা ভাজা হতে থাক, আর ওদিকে চলুন টুকটাক কাজগুলো করে আসি। এই যে প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার, এর মধ্যে নিয়ে নেবো ঝাল অনুযায়ী 3টে কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু গোটা জিরে। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, আমার ঘরে এইটুকুই ঝাল খায় তাই এটুকুই দিতে পারলাম। আর এই যে স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর অপর দিকে কিন্তু আমি বেশ অনেকটা কাঁচা ছোলা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও বেশ সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, এই সরি ভেজে গেছে, ভিজে গেছে, তাই তো ঠিক বললাম তো। আর ওদিকেও এইসব কাজ করতে করতে ওদিকেও আলুটাও আমার বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এই কাঁচা ছোলাগুলোকে দিয়েও একটুখানি ভেজে নিতে হবে। এই রান্নাটা যতটা সোজা করা আর টেস্টের দিক দিয়ে ততটাই অসাধারণ। এইরকম রান্না কিন্তু আপনারা যে কোনো নিরামিষের দিনে করতে পারেন। এটা যেহেতু নিরামিষ তাই এতে কোনো তামঝামের ব্যাপার না, ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু আপনারা চটপট বানিয়ে নিতে পারবেন। এই যে কথা বলতে বলতে ছোলাটাও আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এক বাটি নারকেল কোড়া আছে, এক বাটি এখনই দেবো না, এখন কিছুটা দিচ্ছি, মানে বাটির হাফও দেবো না, অল্প একটু এখন দেবো আর বাদ বাকিটা রেখে দেবো, ওটা তরকারি নামানোর ঠিক আগে মুহূর্তে দিতে হবে। এই যে নারকোলটা দিয়েও কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। এখানে বলে রাখি, যদি আমার এই রান্নাটা আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দেবেন, ভুলে যাবেন না কিন্তু। এই যে নারকোল, আলু, ছোলা সব ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম মশলাটা। এবার এই মশলাটা একটু ওই জলটা কম হয়ে গেছিলো, আমি কিন্তু পরে একটু জল অ্যাড করে দিয়েছি। এবার এই মশলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। নেওয়ার পর এটাকেও কিন্তু ভালো মতো কষতে দেবো। এই রান্নাটা আপনারা লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। ভালো লাগে আসলে লুচি পরোটা দিয়ে। আমি খেয়েছিলাম রুটি দিয়ে, রুটি দিয়েও কিন্তু খারাপ লাগেনি, রুটি দিয়েও খাওয়া যায়। এই যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার মশলাটাকে কিন্তু খুব ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই যে কথা বলতে বলতেই আমার মশলা একদম কষে গেছে। এটাকে আরেকবার একটু মিশিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা কুমড়ো। হ্যাঁ, ঠিক ধরেছেন, কুমড়োর ছক্কা। এই যে সুন্দর করে কেটে রেখেছি বেশ একটু বড় সাইজের কুমড়ো। আর এবার এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে এটাকে কিন্তু সমস্ত কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। এই কুমড়োটা আগে ভাজা না করার কারণ হলো, কুমড়ো তো খুব নরম হয়, তাই জন্য যদি আগে ভেজে এত কিছু প্রসেস করতাম তাহলে কুমড়োটা এতক্ষণে না গলে যেত, মানে একটা কুমড়ো আর গোটা থাকতো না, নাড়তে নাড়তে কুমড়োটা নয় ভেঙে যেত, নয়তো একটু গলে যেত। তাই কুমড়োটা এই মুহূর্তে আমি দিলাম। এইরকম প্রসেসে রান্না করলে কুমড়ো বা আলু কোনোটাই কিন্তু আপনার ঘেটে যাবে না, সব কটা গোটা গোটা থাকবে। এই যে দেখুন, ভালো মতো মিশিয়ে দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। কুমড়োর থেকেই কতটা জল বেরিয়েছে আর তাতেই কিন্তু কুমড়োটা সিদ্ধ হয়ে এসছে, মানে 70% সিদ্ধ কিন্তু এখনই হয়ে গেছে। যেহেতু এটাতে নুন ছিল তাই কুমড়ো জলেই কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আরেকবার আমি নাড়িয়ে নিচ্ছি। এই নাড়িয়ে নেওয়ার পর এবার এখানে কালারটা একটু ভালো হওয়ার জন্য এখানে আমি ইউজ করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু একদম অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কি হয়, একটু কালারটা বেশ সুন্দর হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। এইসব কুমড়োর ছক্কা বা যে কোনো নিরামিষ তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এই দুটোকে দিয়ে ভালো মতো আরেকবার মিশিয়ে নেব।
এটা একবার ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো নাও লাগে তাও আমাকে কমেন্টে জানাবেন, না হলে তো আমি বুঝতেই পারবো না বলুন আমার রান্নার ভুল কোথায় হয়। এইখানে ভালো মতো মিশিয়ে দিয়ে আমি 1 কাপ মতো জল এখানে কিন্তু ইউজ করেছি, ঢেলে মানে দিয়েছিলাম। সেটা আমার কোনো ক্রমে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, সেই ক্লিপটুকু ডিলিট হয়ে গেছে, তাই আপনাদের দেখাতে পারিনি। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম ওটা দিয়ে। আর এখানে আমি ভাজা মশলাটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর ওদিকে চলুন, আমার কিন্তু কুমড়ো আলু সব যেটুকু 30% বাকি ছিল সবটা কিন্তু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার রান্নার কিন্তু প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছেও গেছি। এই যে দেখুন সুন্দরভাবে একবার মিশিয়ে দিচ্ছি। আমি এটাকে আর টানাবো না, কেন এই ঝোলটুকুও থাকবে না যখন আমি নারকোলটা অ্যাড করব। আর দেখুন একটা আলু বা কুমড়োও কিন্তু এর মধ্যে ভেঙেও যায়নি আর গলেও যায়নি। আর আপনাদের একটা কুমড়ো দেখুন কি সুন্দর একটা নরম হয়ে গেছে। ব্যাস, এই কুমড়োর ছক্কা কিন্তু প্রায় রেডি। আর যেটা না দিলে কুমড়োর ছক্কা একদম অসম্পূর্ণ, সেটা হলো নারকেল। যে বাদবাকি নারকেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর দেবো এখানে পরিমাণ মতো ভাজা মশলা। কুমড়োর ছক্কা এমনিই ভালো লাগে, তার মধ্যে যদি নারকোল পড়ে আরেকটু ভালো লাগে। আর যদি নারকোল আর ভাজা মশলা দুটো একই সাথে পড়ে না, এইটা কিন্তু একটু আলাদা রকমের খেতেও হয় আর ভীষণ ভালো হয় খেতে। ব্যাস, এই দুটোকে দিয়েও কথা বলতে বলতে এগুলোকে ভালো করে কিন্তু মিশিয়ে দেবো সব কিছুর সঙ্গে। কুমড়োর ছক্কা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। অষ্টমীর দিন সকালবেলা কিন্তু প্রত্যেকের বাড়িতে এরকম একটা কুমড়োর ছক্কা রেডি হয়, আমাদের বাড়িতেও হয়, এবং সেটা আমরা সবাই মিলে লুচি দিয়ে কিন্তু খুব আনন্দ করে খাই। তাহলে রান্না তো আমার একদম রেডি। তাহলে চলুন এবার এটাকে তো প্লেটিং করতে হবে। তাহলে এটার সঙ্গে এটাকে প্লেটিং আমি করেছিলাম কেমনভাবে সেটাই আপনাদের দেখাই। এই যে এইভাবে আমি এটাকে প্লেটিং করেছিলাম। আর সবচেয়ে মজার কথা কি, আমার হাজব্যান্ড কুমড়োর ছক্কা কোনোদিন খায়নি, মানে ওর কুমড়ো ভীষণ অপছন্দের একটা সবজি, তাই ওকে আমি বলিনি যে এটাকে কুমড়োর ছক্কা বলে, একদম শেষে গিয়ে বলেছি যেটা খেলে সেটা কেমন লাগলো, বললো ভালো, ভালো হয়েছে। আমি বললাম ওটা কী জানো? আমি বললাম ওটা কুমড়োর ছক্কা। বলে এটাকে কুমড়োর ছক্কা বলে? এই তা কিন্তু খেয়েছে, ভালো লেগেছে তার। যাই হোক, আজ তো এইটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।